আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সিলেট উইটনেসের পর্দায়। আমি জিয়াউল জিয়া রয়েছে আপনাদের সাথে। হাতে হাতে কতগুলো মোবাইল আছে, কেউ কোন বিষয়ে রেকর্ড করছে এটা আপনি আমি জানি না। দারুণ চান্স, ওয়ান্ডারফুল। চাচা ওটা একটু তাড়াতাড়ি শেষ করে লিবা। আরিফ চৌধুরী আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমিন আমির আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমি ভালো আছি ভাই। মিসবাউদ্দিন সোহেল, আমি জিয়াউল জিয়া সোহেল ভাইকে সালাম জানিয়েছেন, দেখা হলে অবশ্যই পৌঁছে দেব। ভালোবাসা রইল। আজির আলী যুক্ত হয়েছেন আমাদের সাথে। জিল্লুর রহমান ভাই বাংলাদেশ পুলিশ টিমের বড় উঁচু মাপের একজন ফুটবলার এই মুহূর্তে যুক্ত হয়েছেন। তিনি হয়তো ভেবেছেন যে এটা মিডবারের খেলা, এটা মিনিবার খেলা ভাই, আগামীতে এই মাঠে মিডবার খেলা হবে। ফুটসাল আন্তর্জাতিক নিয়মে এখানে খেলা হবে। আয়োজকেরা বলছেন যে এবার একটা পরে যদি আমরা আয়োজন করি তাহলে এই খেলা থেকে আমরা বেরিয়ে আসবো। আর সেজন্যই আমি আমি আসলে যেখানে যাই ফুটবলের জন্য কথা বলার চেষ্টা করি। এখলাস ভাই ফুলেল বাটা গোলপোস্টে রাখতে পারেননি ওখানে। সেনোয়ার মোহাম্মদ আমিন আমাদের সাথে যুক্ত হয়েছেন, মিসবাউদ্দিন যুক্ত হয়েছেন। সালাম রইল ভাই, অনেক অনেক ভালোবাসা রইল। আজকে ক্যামেরা পার্সন মাহমুদুল হক মাহাদি আমার ছেলের জন্মদিন, আহ সবাই তার জন্য দোয়া করবেন, সেজন্য একজন ভালো মানুষ হতে পারে, সবার সাথে মিশতে পারে। গুলজার আহমদ শক্ত হাতে ম্যাচটা পরিচালনা করছেন, পরিশ্রমী একজন তিনি, সারাটা মাঠ জুড়ে পরিশ্রম করেন, শুধু একটা পাস নয়। আজকে ওনার উপর অতিরিক্ত দায়িত্ব, যেহেতু একটা আর্গুমেন্টও এসেছে, মুরব্বীরা বলে দিয়েছেন আল্লাহ আজির নাজির, তোমার বিবেচনা তুমি করবা, তুমি যাতে তোমাকে সর্বময় ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু তুমি যেন সৎ থাকো সেই কাজটা। সেজন্য তিনি পুরোটা মাঠ দৌড়াচ্ছেন। ইচ্ছা করলে একটা প্রান্ত দিয়ে দৌড়াতে পারতেন, কিন্তু পুরোটা মাঠ দৌড়াচ্ছেন তিনি শুধুমাত্র নিয়ার থেকে দেখার জন্য, যাতে প্লেয়াররা অস্বাভাবিক কিছু ঘটাতে না পারে। এমদাদ গোলমুখে সেন্টার, বাপায় একটা প্রেসিং, পাল্টা আক্রমণে পশ্চিম পাড়া পপস এনার্জি। এমদাদ দল দিয়েছেন, গোল রাখেন, তাতে গোল করাটা অনেক সময় জটিল। হুম কাউন্সিলর আজাদ কাপ, যেখান থেকে এই খেলাটার যাত্রা শুরু হয়েছিল, এখানে কিন্তু ওইখানে কিন্তু এত ছোট গোল বার ছিল না।
এখানে এক একটা ম্যাচে পাঁচটা, তিনটা, চারটা গোল হয়েছে, আবার গোল হয়নি এরকমও ম্যাচ আছে, কারণ খেলোয়াড়রা ওখানে ভালো খেলোয়াড়, অর্থাৎ বড় বড় খেলোয়াড়রাও নেমেছিল। কিছু কিছু ম্যাচে পাঁচটা, সাতটা, আটটা, নটা পর্যন্ত একটা ম্যাচে গোলের রেকর্ড আছে, কিন্তু এখানে গোল বারটা একটু ছোট হয়ে গেছে তো, আর সেজন্য গোলের সুযোগগুলা কম আসছে। শাহজাহান আহমদ আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ। অনলাইনে গ্যাপ দিতে হবে, তখনই গোল হবে। কামরুল মোল্লা ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন অনলাইনে, ধন্যবাদ। সাদিক আহমদ আমাদের সাথে যুক্ত হয়েছেন। মাদি লাইভ চলেননি ঠিক মতো, প্রান্ত বদল হয়ে গেছে, গোল পায়নি কেউ। দ্বিতীয়ার্ধের খেলা, গোল হয়ে গেল কি নাকি? গোল হয়ে গেল নাকি? দশ নম্বর জার্সি পরে না, এমদাদ শেষ পর্যন্ত গোলটা করেছেন। ম্যাচটা আমরা রেফারির হাতে ছেড়ে দিয়েছি। আ এলোমেলো কিক, এলোমেলো কিক। রেফারি জানিয়েছেন এই দুই মিনিটের ভিতরে যদি গোল করতে পারে তাহলে টাইব্রেকারে যাওয়ার সম্ভাবনা আছে। পপস এনার্জি, পপস এনার্জি পশ্চিম পাড়া, সালাম তুমি এবং গোলটা করেছো, অভিনন্দন তোমার প্রতি, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে ফাইনালে, ভালোবাসা রইল।